আপনারা জানেন বাংলাদেশে একটি নির্বাচন আসন্ন আর মাত্র চার মাস বাকি বা পাঁচ মাস বাকি যদি ফেব্রুয়ারিতে হয় নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আর ফেব্রুয়ারির মাঝামাঝি তিন মাস সাড়ে তিন মাস আর এই মাসের দশ দিন অর্থাৎ চার মাসেরও কম সময়ের ভেতরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে আমরা এমনটা শুনছি কিন্তু বাংলাদেশে গত চল্লিশ বছরের নির্বাচনের ছয় মাস এক বছর আট মাস দশ মাস আগ থেকে বাংলাদেশে একটি উৎসবের আবেজ বিরাজ করত। অর্থাৎ কে ক্ষমতায় আসবে কে ক্ষমতা থেকে চলে যাবে কারা ভোটে দাঁড়াবেন কাদেরকে মানুষ ভোট দিবেন কারবার কি হবে নতুন কোন রাজনৈতিক দল আছে ইত্যাকার বিষয় নিয়ে হাটে মাঠে ঘাটে নানান জল্পনা কল্পনা এবং আলাপ আলোচনা চলত কিন্তু এখন বাংলাদেশে সেই রকমের জল্পনা কল্পনা আলোচনা কিন্তু আর নেই নেই বাংলাদেশে ভোট যারা দেয় এই ভোট দানকারী মানুষদের মধ্যে এককভাবে সবচেয়ে বড় যে দলটিকে ভোট দেয় মানুষ সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এটি আমার মুখের কথা নয় বাংলাদেশে উনিশশো সত্তরের নির্বাচন থেকে শুরু করে দুই পর্যন্ত বাংলাদেশে বৈধ অবৈধ সামরিক বেসামরিক তত্ত্বাবধায়ক অতত্ত্বাবধায়ক বা দলীয় সরকারের অধীনে যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনের ভোটগুলোকে আপনি যোগ করেন বিএনপির গুলা জাতীয় পার্টির জামাতের গুলো অথবা অন্য কোন দল যোগ করে আপনি যতটা নির্বাচন হয়েছে তত দিয়ে ভাগ দেন ভাগ দিয়ে বিএনপির সাথে জামাতের সাথে কম্পেয়ার করে দেখেন তার মানে হচ্ছে বাংলাদেশে এককভাবে আওয়ামী লীগের সাইতে বেশি ভোট কোন কালে কোনো দল পায়নি ভবিষ্যতেও সেটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই এই বাস্তবতায় বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অ্যাবসেন্সে যে নির্বাচনটি করার তিনি চেষ্টা করেছেন সেই নির্বাচনটি ডক্টর ইনুসের পক্ষে করা সম্ভব হচ্ছে না কারণ আন্তর্জাতিক মহল বিশেষ করে বিশেষ করে বিশেষ বিশেষ যে আন্তর্জাতিক সংগঠন আছে আন্তর্জাতিক যে সংস্থা আছে জাতিসংঘ মানবাধিকার কমিশন এবং নাগরিকের মানে পৃথিবীর যে বড় বড় রাষ্ট্রসমূহ আছে সেই রকম রাষ্ট্রসমূহ ডক্টর ইনুসকে সুনির্দিষ্ট জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন হয় সেই নির্বাচনকে তারা সমর্থন দেবেন না এবং সেই নির্বাচনকে একটি বৈধ সরকার বলে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে বৈধ সরকার বলে স্বীকৃতি দেবে না পৃথিবীর বিশেষ করে আমেরিকায় দিবে না ইউরোপ দিবে না জাপান দেবে না কানাডা দিবে না অস্ট্রেলিয়া দিবে না তারা অলরেডি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে আওয়ামী লীগের উচ্চ মহল থেকে আমরা যে খবর পেয়েছি যে তারা আওয়ামী লীগকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব থাকতে হবে যদি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব না থাকে যেই সরকার আসবে সেই নির্বাচনের মাধ্যমে সেই সরকারকে স্বীকৃতি দিবে না এবং সেই সরকারের সাথে কোন রকমের অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা দ্বিপক্ষীয় চুক্তি করবে না তার মানেটা এখন বোঝেন বাংলাদেশে আপনি বৈদেশিক বিনিয়োগ বলেন বিদেশ থেকে ঋণ আনতে চান বিদেশের লোক পাঠাতে চান আপনার তো দুই পক্ষীয় একটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয় এটা চুক্তি হয় এখন যদি সরকারটিকেই যদি কেউ স্বীকার না করে তাহলে ওই সরকারের সাথে কেউ কোনোরকমের চুক্তি করবে না যার ফলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে আপনারা জানেন আফগানিস্তানে তালেবানকে বলেছিল যে তোমরা যদি নারীর অধিকার নিশ্চিত না করো নারীদের স্কুলে যাওয়া যদি নিশ্চিত না করো নারীদের ভোটাধিকার এবং মানবাধিকার যদি নিশ্চিত না করো তাহলে তালেবান সরকারকে আমরা স্বীকৃতি দেব না পৃথিবীর প্রায় নব্বই শতাংশ দেশ এখনো তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি সেখানকার শিশু মৃত্যুর হার পৃথিবীতে আফ্রিকার পরে সবচেয়ে বেশি এবং মানুষের মাথা আয় মাত্র ছয়শ ডলার এই গরিব রাষ্ট্রটির সরকারকে পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রই স্বীকৃতি দেয়নি ঠিক তেমনি ডক্টর ইনুজ যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কোন নির্বাচন করেন সেখানে ডক্টর ইউনুসের সেই সরকারকে পৃথিবীর কোন দেশ নির্বাচনটিকে এবং সরকারটিকে বৈধতা দেবে না এই অবস্থায় সাম্প্রতিক সময়ে আমাদের দলের একজন নেতা এবং আওয়ামী লীগের নেত্রী জননেত্রী শেখ হাসিনার ছেলে সজীব আজাদ জয় বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না এবং আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দিতে হলে এখন থেকে আওয়ামী লীগের কর্মকাণ্ডকে বৈধতা দিতে হবে তা না হলে আওয়ামী লীগ এইরকম অবস্থায় নির্বাচনে করতে পারবে না তাহলে আপনারা বোঝেন এই কথাটির অর্থ কি এবং এখানে একটি এই ভোটের বিষয়টির সাথে আরেকটি বিষয় খুব জড়িত খুব জড়িত বলতে রকম দেখেন বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভারত আমাদের অর্থনীতি সামাজিক রাজনীতি অনেক কিছুর সাথে এই ভারতের সম্পর্ক রয়েছে এই দেশটির জন্মের সাথেও ভারত তো জড়িত উনিশশো সালের মহান মুক্তি সংগ্রামে ভারত যদি সহযোগিতা না করত নয় মাসের জায়গায় নয় যুদ্ধ করতে হতো। আমাদের মাটি মাটি আমরা একটি গাছও থাকতো না অসংখ্য মানুষের মৃত্যু হতো বাড়িঘর পুড়িয়ে ভূমি হয়ে যেত কিন্তু ভারত যখনই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আমরা অতি অল্প সময়ের ভিতরে আমরা এই যুদ্ধে জয়লাভ করেছি তার মানে বাংলাদেশের যে জন্মের সাথে ভারতের যেমন জড়িত পরবর্তীতে গত বছরে নানান প্রকল্পে ভারত আমাদেরকে সহায়তা দিয়েছে শুধু সহায়তা নয় আমরা বিদ্যুতের বিদ্যুৎ করেছে। এবং ভারত থেকেও বিদ্যুৎ বাংলাদেশে এসছে ভারতের হলদিয়া পোর্ট ব্যবহার করে আমরা প্রতি বছর পাঁচ হাজার কোটি টাকা বিদেশে রপ্তানি করতাম সাম্প্রতিক ভারত সেটি বন্ধ করে দিয়েছে আমাদের চাল ডাল লবণ তেল চিনি প্রাতহিক জীবনে যে প্রয়োজন সেটার বেশিরভাগ সামগ্রী আমরা ভারত থেকে কিনি এখন ভারত আমাদেরকে আমাদের যে আপনারা জানেন যে গার্মেন্ট সামগ্রী এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংটা আমাদের বিদেশে আমরা রপ্তানি করি সত্তর বিলিয়ন আর ভারত থেকে আমরা আট বিলিয়ন এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং তৈরি করার যে কাঁচামাল সেটা আমরা ভারত থেকে নিয়ে আসি এখন ভারত থেকে দিন দিন সেটা না যখন কঠিন হচ্ছে আমাদেরকে দৌড়াতে হচ্ছে চায়না আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকা আমাদেরকে দৌড়াতে দৌড়াতে হচ্ছে ইউক্রেন আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকায় এর ফলে আমাদের পরিবহন কস্ট বেড়ে যাচ্ছে এবং আমাদের প্রোডাকশন সাথে যোগ হয়ে যাচ্ছে যার ফলে আমরা বিশ্ববাজার থেকে ছিটকে যাচ্ছি এই অবস্থায় ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটি খারাপ ছিল আমেরিকার সেই সম্পর্কটি এখন টার্নিং নিচ্ছে অর্থাৎ আমেরিকা এখন ভারতের সাথে আবার সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করছে এবং ডোনাল্ড ট্রাম্প দিয়েছে এবং সেটা আলোচনার ভিত্তিতে চলছে যে ভারতের যে ট্যারিফ সেটিকে পনেরো থেকে বিশ পার্সেন্টের ভিতরে নামিয়ে আনবে এবং ভারতের সম্পর্ক উন্নয়ন হবে আমেরিকার সাথে এবং মুদি এবং ভারত এই আমেরিকার যদি সম্পর্ক আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক সেই সম্পর্কের বরফ যেহেতু বলতে শুরু করেছে আপনারা বুঝতেই পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার এই বিশেষ করে বাংলাদেশ এবং মিয়ানমারের অংশে যদি কোন রকমের কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভারতকে কনসার্নটা ভারতের কনসার্নটাকে কনসিডারেশনে নিতে হবে এটি কিন্তু ডোয়াল টার্ম ক্লিয়ারলি বলে দিয়েছে আপনি দেখেছেন প্রথম ভিজিটে বলেছে যে প্রাইম মিনিস্টার বাংলাদেশ সম্পর্কে বলবে তিনি বাংলাদেশকে ডিল করছেন লং টাইম এখন সেই অবস্থাটা আবার ফিরত আসতেছে এবং আন্তর্জাতিক যত মহল আছে সবাই এবং ভারতের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দিল্লিতে দর কষাকষি শুরু করেছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্লিয়ার সিগন্যাল পেয়ে গেছেন যে ভারত আমেরিকা ব্রিটেন ইউরোপ এবং অস্ট্রেলিয়া কানাডা নিউজিল্যান্ড সহ পৃথিবীর সভ্য সকল গণতান্ত্রিক দেশ ডক্টর খবর পাঠিয়ে দিয়েছে যে যেভাবেই আপনি নির্বাচন করেন যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না থাকে দেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং সবচাইতে বড় জনগোষ্ঠীকে যারা নিয়ন্ত্রণ করে এবং বড় জনগোষ্ঠী যাদের সাথে আছে তাদেরকে বাদ দিয়ে সেই নির্বাচনকে আমরা অ্যাকসেপ্ট করব না আপনি জানেন সাম্প্রতিক জায়গা মানে বাংলাদেশের বড় বড় যে উন্নয়ন প্রকল্পগুলো আছে এই উন্নয়ন প্রকল্পে সবচেয়ে একটি সংস্থা। এই সংস্থাটি জানিয়ে দিয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার যদি না আসে সেই পর্যন্ত তারা আর কোনো বিনিয়োগ করবে না আইএমএফ ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে ডক্টর ইনুসের সরকারের অধীনে তারা আর কোনো টাকা সার দেবে না অর্থাৎ শেখ হাসিনার সাথে যে চুক্তিটি হয়েছিল আইএমএফ আমাদেরকে মানে আমাদের অর্থনীতির স্কিউ এবং আমাদের অর্থনীতিকে স্থিতিশীল রাখার জন্য যে লোন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এক এক কিস্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় এসেছিল আরেক কিস্তি ডক্টর ইনুসের সময় এসেছিল কিন্তু এখন তারা বলে দিয়েছে পরবর্তী কিস্তি আর সার হবে না যদি না একটি বৈধ সরকার বাংলাদেশের ক্ষমতায় আসে এখন ডক্টর ইনুসকে ভাবতে হবে যে বৈধ সরকার বলতে কি বোঝায় সকল দলের অংশগ্রহণে যদি সরকার না হয় তাহলে আন্তর্জাতিক মহল সেটাকে বৈধ মনে করবে কিনা দেখেন বাংলাদেশে এর আগেও এই বিএনপি ছাড়া বা অন্য দল ছাড়া নির্বাচন হয়েছে কিন্তু সেই ক্ষেত্রে সব দলের নির্বাচনে অংশগ্রহণ করাতে কোনো প্রতিবন্ধকতা ছিল না আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন আপনি স্বেচ্ছায় নির্বাচনে করেননি তার মানে হচ্ছে আপনি বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নির্বাচন হলে যাবেন না সেই জন্য আপনি যাননি বিএনপিকে কিন্তু আমরা কখনো নির্বাচনে যেতে নিষেধ করিনি বরং চোদ্দ সালে বলা হয়েছিল যে আমরা সমস্ত দলের এই ইয়েদেরকে দিয়ে মানে কনস্টিটিউশনাল যে ইলেকশনের ভিতরে আমাদের যে সংসদ সদস্য আছে সেখান থেকে সদস্যদেরকে দিয়ে একটি সরকার করে দিব তত্ত্বাবধায়ক সরকার নয় সেখানে বিএনপি পুলিশ মন্ত্রণালয় দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বিএনপি যায়নি তার এটা দাঁড়াচ্ছে কি আগের নির্বাচনে বিএনপি কে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছিল কিন্তু বিএনপি যায়নি আর এবারের নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগে দেওয়া হচ্ছে তার মানে এই দুইটা বিষয়ের মধ্যে যে তপাতটা এই জিনিসটা অনেকে হয়তো বুঝতে পারেননি এখন আমি সেই জন্য এই বিষয়টিকে ব্যাখ্যা করলাম আবারও যে একটি দলকে সুযোগ দেওয়ার পরে অংশগ্রহণ না করা আর একটি দলকে সুযোগ দেওয়া মানে অংশগ্রহণ করার সুযোগে না দেওয়া এই দুটি জিনিসের মধ্যে ডে অ্যান্ড নাইট তপাত সেই অবস্থায় আন্তর্জাতিক বিশ্ব ক্লিয়ার অবস্থান যে ডক্টর ইনুসের এই নির্বাচনে তারা সমর্থন দেবে না যদি আওয়ামী লীগকে নিয়ে আসা যায় তাই আপনারা নিশ্চিন্ত থাকেন আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ এবং আমাদেরকে যথাযথ টাইম দেওয়া হবে আপনারা মাঠে নামবেন বঙ্গবন্ধুর সোনার বাংলায় জাতীয় পতাকা এবং নৌকা মার্কা নিয়ে ভোট দেওয়ার জন্য আস্তে আস্তে আপনারা প্রস্তুতি নেন কারণ এই দেশে আওয়ামী লীগ নির্বাচন নির্বাচনমুখী একটি দেশ যখন 70 নির্বাচনে আমরা আইয়ুবের অধীনে মাশাল্লাহর অধীনে যখন নির্বাচনে অংশ গ্রহণ করি তখনও মাওলানা বাসালি বলেছিলেন যে মুজিব আপনি নির্বাচনে যে এমন আইয়ুবের মানে এই মানে যে আইয়ুবের অধীনে এই নির্বাচনটি হবে এটা তামাশার নির্বাচন প্রহসনের নির্বাচন কিন্তু বঙ্গবন্ধু বলেছিলেন আমরা গণতন্ত্রের মানুষ আমরা জনগণের দল আমাদের মানুষের কাছে যাওয়ার মানুষের কাছে আমাদেরকে পছন্দ বা অপছন্দ করার সুযোগ দেওয়ার এই মাত্র একমাত্র উপায় হচ্ছে নির্বাচন সুতরাং আমরা নির্বাচনে যাব নির্বাচনে আওয়ামী লীগ গেলেন মাওলানা বাসালি গেলেন না এখন আওয়ামী লীগও টিকে আছে কীভাবে টিকে আছে আপনারা সেটা জানেন আর মাওলানা বাসানি কীভাবে টিকে আছে সেটাও আপনারা জানেন তাই আসুন আগামী নির্বাচনের জন্য ভেতরে ভেতরে আপনাদের নিজের সবস্থান থেকে প্রস্তুতি নেন দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সকল দলকে পরাজিত করে বাংলাদেশের ক্ষমতায় আসার পথ সুগম করবে ভালো থাকবেন কথা হবে অন্য কোনো ভিডিও ভিডিওতে অন্য কোনো ইস্যুতে